আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। এই গুচ্ছের ভর্তি প্রক্রিয়া কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একেবারে আলাদা, কারণ গুচ্ছের ভিতরে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই ভর্তি পরীক্ষার মাধ্যমে পরবর্তীতে কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবার আবেদন করতে হয়। তো এই ভর্তি প্রক্রিয়া সম্পর্কে অনেকের ক্লিয়ার একটা ধারণা নেই। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে এই গুচ্ছের ভর্তি প্রক্রিয়া সম্পর্কে আপনাদের এ টু জেড ধারণা হয়ে যাবে। যেহেতু গুচ্ছের আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং এরপরে আপনাকে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে হবে, সো আবেদনে এবছর কিন্তু জিপিএ যোগ্যতাও কমানো হয়েছে। সো আবেদন আপনাকে কত তারিখ থেকে কত তারিখের ভিতরে করতে হবে বা ভর্তির যোগ্যতা, মান বন্টন সহ ভর্তি প্রক্রিয়ার এ টু জেড নিয়ে এখানে আলোচনা করবো। এই জন্য আশা করি ভিডিওটা দেখলে গুচ্ছ সম্পর্কে আপনাদের একবারে ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। এবং গুচ্ছে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আপনারা পরীক্ষা দিতে পারবেন, সো আপনাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো গুচ্ছে এবছর আপনাদের ভিতর থেকে কত শিক্ষার্থী চান্স পাবে। তো গুচ্ছে কিন্তু এই উনিশটা বিশ্ববিদ্যালয় মিলে যেহেতু একটা ভর্তি পরীক্ষা নেয়, এই একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানে প্রায় চোদ্দো হাজার শিক্ষার্থী কিন্তু আপনি এখানে ভর্তি হতে পারবে। অর্থাৎ আপনাদের ভিতর থেকে টোটাল সায়েন্স, আর্টস, কমার্সের চোদ্দো হাজার শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি হতে পারবে। এবং এখানে সেকেন্ড টাইম শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এখানে কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক নাই, অর্থাৎ আপনাদের যে জিপিএ সেই জিপিএ থেকে কোনো ধরনের এখানে মার্ক কিন্তু নেওয়া হবে না। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন, মেডিকেলে পরীক্ষা দেন, সেখানে জিপিএর উপরে কিন্তু একটা মার্ক নেয়, কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় জিপিএর উপর কোনো মার্ক নেই। তো এখন মিলে আমরা আলোচনা করব ভর্তি প্রক্রিয়াটা নিয়ে। তো ভর্তি প্রক্রিয়াটা হলো, এখন আপনাদের সামনে যেহেতু আবেদন শুরু হচ্ছে, আপনাকে আবেদন করতে হবে অনলাইনে। আপনার জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে এখন আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি হলো পনেরোশো টাকা। আবেদন কোন ওয়েবসাইটের মাধ্যমে করবেন একটু পরে কিন্তু আলোচনা করতেছি। আর যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবেন তাদের দুই হাজার টাকাতে আবেদন করতে হবে। এই আবেদন করার পরে আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। আপনারা অলরেডি জানেন গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু এপ্রিল মাসের দিকে অনুষ্ঠিত হবে। তার মানে এখন যদি আপনি আবেদন করেন, আবেদন আপনি এখন করবেন, তার দেখা যাবে যে চার মাস পর চার মাস পর গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। এই চার মাস আপনাকে কিন্তু প্রস্তুতি ভালো করে নিতে হবে, অর্থাৎ তিন থেকে চার মাসের মতো সময় পাবেন। এই সময়ের ভিতরে আপনাকে গুচ্ছর জন্য ভালো একটা প্রস্তুতি নিতে হবে। সো আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন, একশো মার্কে এমসিকিউ পরীক্ষা আপনি দিবেন এক ঘন্টা। সো গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে জিএসটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে উনিশটা যে বিশ্ববিদ্যালয় আছে সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। সেই ক্ষেত্রে এক একটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য আবার পাঁচশো টাকা করে আপনাকে খরচ করতে হবে। সো আপনি চাইলে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন, আপনি চাইলে একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন, আপনি চাইলে পাঁচটা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন। আপনার ইচ্ছা মতো আপনি এই উনিশটা বিশ্ববিদ্যালয় থেকে আপনি বাছাই করে আপনি আবেদন করবেন। আবেদন করার পর আপনি যে এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিলেন, সেই গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রাপ্ত মার্ক, আপনি যে মার্কটা পাবেন সেই মার্কের উপর ভিত্তি করে আপনি যখন উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন।
উনিশটা বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় আপনাকে চান্স পাওয়ার সুযোগ দেবে। সো সেই ইউনিভার্সিটির সেই সাবজেক্টে কিন্তু আপনি পড়তে পারবেন। এবং এখানে কিন্তু মেরিট লিস্ট থেকেও বা যারা ওয়েটিংয়ে থাকবে ওয়েটিং থেকে কিন্তু চান্স পাওয়ার সুযোগ আছে। টোটাল চারবার কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে এবং অর্থাৎ চারবার ওয়েটিং থেকে শিক্ষার্থীরা ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো যখন আপনি চান্স আপনার মেরিট লিস্টে আপনার নাম চলে আসবে তখন আপনি ওই বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি হবেন, ভর্তি হলেই ওই বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পেয়ে গেলেন। তার মানে আপনাকে এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপ কমপ্লিট করে গুচ্ছতে কিন্তু ভর্তি হতে হবে। তো এখন আপনাদের মেন কাজ হলো এই পরীক্ষাটা ভালো করে দেওয়া। অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা যদি আপনি ভালো করে দিতে না পারেন তাহলে কিন্তু আপনি কোথাও কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবেন না। অর্থাৎ পরীক্ষাটাতে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আর এবছর কিন্তু জিপিএ যোগ্যতা কমানো হয়েছে, যদিও এবছর যারা এ ইউনিটে পরীক্ষা দিবেন, যারা সায়েন্সের শিক্ষার্থী, সেক্ষেত্রে থ্রি পয়েন্ট টু ফাইভ করে টোটাল সেভেন পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। বি ইউনিটের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। সি ইউনিটের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে total six point two five হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু স্ব স্ব ইউনিটে আবেদন করতে হবে, অর্থাৎ গুচ্ছে কিন্তু বিভাগ পরিবর্তন করে আবেদন করার সুযোগ নাই, আপনাকে নিজ নিজ ইউনিটে কিন্তু আবেদন করতে হবে। আর এসএসসি দুই হাজার একুশ বাইশ তেইশের ব্যাচের শিক্ষার্থী হলে আপনি আবেদন করতে পারবেন। আর এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এই যে একশো মার্কের পরীক্ষা হবে, সেই একশো মার্কের ভর্তি পরীক্ষায় আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, আর পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। আর ফিজিক্সের বা এ যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে প্রশ্ন আসবে ফিজিক্স থেকে পঁচিশ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, ম্যাথ থেকে পঁচিশ, বায়োলজি থেকে পঁচিশ। তবে ম্যাথ অথবা বায়োলজি বাদ দিয়ে কেউ চাইলে বাংলা অথবা ইংলিশ থেকে উত্তর করতে পারবেন। তবে যেটা বুদ্ধিমানের কাজ সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করা, তাহলে আপনি গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্টের জন্য কিন্তু আপনি ইলিজিবল হবেন। মানবিকের ক্ষেত্রে বাংলা থেকে পঁয়ত্রিশ, ইংলিশ থেকে পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে মৌলিক জিকেও আপনাকে পড়তে হবে, এখানে টোটাল ত্রিশ মার্কের প্রশ্ন আসবে। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা থেকে পঁয়ত্রিশ, ইংলিশ থেকে বাংলা থেকে পনেরো, ইংলিশ থেকে পনেরো, হিসাব বিজ্ঞান থেকে পঁয়ত্রিশ, ব্যবসা সংগঠন থেকে পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন আসবে। এবং গুচ্ছে কিন্তু অনেক কম মার্কের চান্স হয়। দেখা যায় বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস মার্ক থাকে একশোর ভিতরে, সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট প্লাস মার্ক থাকলে চান্স পাওয়ার কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে গুচ্ছের যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো ইনক্লুড? এখানে কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া আছে। এর ভিতরে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটার কয়টা করে সিট আছে সিটগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এপাশে আছে ইসলামিক বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এভাবে কিন্তু টোটাল যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের নামই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। আপনি কিন্তু এই চান্স পাওয়ার পর এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এরপরে মিলে আলোচনা করবো কি নিয়ে, যে আপনি যখন পরীক্ষাটা কোথায় হবে, আপনাদের কেন্দ্র কোথায় কোথায় পড়বে। এই কেন্দ্র কিন্তু টোটাল একুশটা কেন্দ্র পড়বে। এই একুশটা কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ গুচ্ছের যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়েও কেন্দ্র পড়বে, আর Chittagong veterinary and animal science বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর কেন্দ্র পড়বে। এবং কিছু কিছু কেন্দ্রে কিন্তু সিট সংখ্যা লিমিটেড, এর জন্য চেষ্টা করবেন যত দ্রুত আবেদন করা যায়। যত দ্রুত আবেদন করবেন তত কিন্তু আপনার পছন্দের মতো কেন্দ্রে কিন্তু আপনি ভর্তি পরীক্ষাটা দিতে পারবেন। এর জন্য চেষ্টা করবেন দ্রুত সময়ের ভিতরে আবেদন করে ফেলা। আবেদন কবে থেকে করতে হবে? আবেদন কিন্তু শুরু হচ্ছে দশ তারিখ থেকে, ডিসেম্বরের দশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন শেষ হবে ডিসেম্বরের ডিসেম্বরের চব্বিশ তারিখ। তার মানে মাত্র মাত্র চোদ্দো দিনই সময় পাবেন। এই চোদ্দো দিনের ভিতরে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি হলো পনেরোশো টাকা, আর যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে পাঁচশো টাকা এক্সট্রা, অর্থাৎ দুই হাজার টাকা দিয়ে আবেদন করতে হবে। আর পরীক্ষা মিলিয়ে সি ইউনিটের পরীক্ষা মার্চের সাতাশ তারিখে এগারোটা থেকে বারোটা, বি ইউনিটের পরীক্ষা এপ্রিলের তিন তারিখে এগারোটা থেকে বারোটা, আর এ ইউনিটের পরীক্ষা দশ এপ্রিল এই এগারোটা থেকে বারোটা। আর যারা আর্কিটেকচারের পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা দিতে হবে। আর এবছর কিন্তু গুচ্ছের নেতৃত্ব দিচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি। সো চান্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ইসলামিক ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা কিন্তু এবছর বেশি বেশি আপনাকে সলভ করতে হবে। তো এই হলো গুচ্ছের আবেদনের সকল তথ্যগুলো আপনাদের জানাই দিলাম। এখন যারা যাচ্ছেন সামনে যে সময়টা পাবেন তিন থেকে চার মাস, এই সময়টা যারা কাজে লাগাবেন তারা কিন্তু গুচ্ছে চান্স পাবেন। তো যারা চাচ্ছেন ঘরে বসেই শেষ মুহূর্তে গুচ্ছর জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। তো যারা মেনলি ডিসেম্বরের বারো তারিখের ভিতরে ভর্তি হবেন তারা পাঁচশো তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকার কোর্স এক হাজার টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক যাবতীয় সব কিছু কিন্তু আপনাকে এখানে শেখানো হবে। এবং এখানে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। এবং গুচ্ছে গতবার যে শিক্ষার্থী প্রথম হয়েছিল সে কিন্তু আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সের শিক্ষার্থী ছিল। সো আপনি যদি ভালো একটা প্রিপারেশন নিতে চান অবশ্যই অবশ্যই আপনার উচিত হলো আমাদের এই কোর্সে দ্রুত ভর্তি হয়ে যাওয়া। তো যারা ভর্তি হবেন এক হাজার টাকা দিয়ে এই নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। এক্সাম ব্যাচের ভর্তি হলে প্রায় পঁচাশিটার মতো পরীক্ষা দিতে পারবেন। সো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আর কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমরা চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পায় দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।